আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য ঈদের স্পেশাল কিছু বাটিক বুটিকের থ্রি পিস নিয়ে। তো প্রথমে বুটিকের দুইটা ড্রেস দেখাই ভাই, এটা দিয়ে শুরু করেন। এগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটি। কাপড় থেকে শুরু করে আপনার হচ্ছে ড্রেসের ডিজাইন দেখুন, খুবই সুন্দর একটা কালার, এভাবে ডিজিটাল প্রিন্ট করা, ড্রেসের গলা এরকম চমৎকার করে কাজ করা। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিব। ব্যাক সাইড হাতার কাপড় আলাদা দেওয়া। এটা সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা। সালোয়ারটা থাকবে আপনার এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি। আর এই যে টার্সেল দেওয়া আছে, এগুলো আপনার জামাই সেট করতে পারবেন। আর ওড়নাটা হবে আপনার প্রিন্টের, তাই না?
হ্যাঁ, ওনার প্রিন্ট থাকবে।
ওড়নাটা একটু খুলে দেখাবো। গলার কাজটা কিন্তু খুব সুন্দর। এটার সাথে ওড়নাটা হবে এই যে খুব চমৎকার একটা প্রিন্টের ওড়না। ওড়নার দুই সাইডে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1250।
1250 টাকা। এটার প্রাইস পড়বে অনলি 1250 টাকা। আমরা হচ্ছে নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা দেখাই। হ্যাঁ হ্যাঁ, এটারও একটাই কালার হবে, যে দুইটা একটা করে কালার সেটা আপনাদেরকে আগে দেখাচ্ছি। সো এটাও বুটিকের একদম নতুন একটা ড্রেস আসছে শেডের মধ্যে। ওয়াও, পাকিস্তানি বুটিক অবশ্যই। বডিতে ভাবে সুন্দর করে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভাই। এটা হচ্ছে জামাটা,
ব্যাক পার্টও সেম প্রিন্ট হবে,
সেম প্রিন্ট, তাই না? এবং হাতা কাপড় আলাদা দেওয়া আছে। আচ্ছা, এটার সালোয়ারে কিন্তু চিকেন কাজ থাকবে। এই যে সালোয়ারে চিকেনের কাজ থাকবে আর বুটা কাজ, মানে সালোয়ারটা ফুললি কটনের মধ্যে যে চিকেনের কাজ করা সম্পূর্ণ সালোয়ারে।
পুরো বডিতে বুটার।
জামার নিচে, সালোয়ারের নিচে এক্সট্রা করে প্যানেল থাকবে। আর এটার ওড়নাটা হবে এইটা কটনের মধ্যে, ওড়নার দুই সাইডে কুশি কাটার লেস থাকবে, চওড়া দুই সাইডে, ঠিক আছে? প্রাইস কত পড়বে ভাইয়া? লম্বা দুই সাইডে আর কি কুশি কাটার লেস।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1550। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখাই। এটার মধ্যে বেগুনিটা দিয়ে শুরু করি ভাইয়া, নাকি এটাই দেখান, এই কালারটা সুন্দর। সো এটাও বুটিকের একটা ডিজাইন, এটার মধ্যে আপনার চারটা কালার পাবেন। এই যে দেখুন, এটা খুবই চমৎকার, গলায় এরকম কাজ করা। এটা কিন্তু গলায় আবার সিকোয়েন্সের কাজও আছে, হ্যাঁ, পুরোটা এরকম ডিজিটাল প্রিন্ট করা। এবং এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা হচ্ছে চিকেনের মধ্যে। এই যে সালোয়ারটা দেখুন খুব সুন্দর, নিচে কাজ থাকবে সালোয়ারে। আর ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1350 টাকা।
1350 টাকা। কালার হবে এটার চারটা কালার, একদম লাইট ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার আছে।
হ্যাঁ,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে 1350 টাকা।
1350 টাকা।
এত সুন্দর বুটিকের একটা ড্রেস 1350-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 1350। এটা একটা কালার হবে light yellow colour, same price 1350। সালোয়ারের নিচে কাজ হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি সুন্দর, 1350, তাই না?
হ্যাঁ, 1350 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে স্কাই কালারে থাকছে।
এই যে স্কাই কালারের মধ্যে, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা হবে চারপাশে লেস ওয়ার্ক করা। দামটা পড়বে 1350। বুটিকের সব প্রিমিয়াম কালেকশনগুলো পাচ্ছেন সেম প্রাইস 1350 টাকা। নেক্সটটা দেখাবো আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে বাটিকের একটা ড্রেস, এটাও ঈদের স্পেশাল। সো আমি কিন্তু নিজেও, আচ্ছা মিল প্রিন্ট, বাট প্রিন্টটা বাটিকের, তাই তো?
বাটিকের ডিজাইন, এটা মিল প্রিন্ট হবে। হ্যাঁ, বাটিকের ডিজাইন।
আমি নিজেও কিন্তু এরকম একটা নিয়েছি যেটা হচ্ছে বাটিক প্রিন্টের, বাট বাটিক না, ঠিক আছে? এরকমই সেম টু সেম, বাট ডিজাইনটা একটু চেঞ্জ ছিল। বাট এটা হচ্ছে আপনার বুটিকেরই, এটা মিল প্রিন্টের মধ্যে, বাট বাটিক না, ঠিক আছে? এটা হচ্ছে কি মাঝখানটা কাজ করা, মাঝখানটা কাজ করা, প্রিন্টটা খুবই সুন্দর। ব্যাক সাইডটা থাকবে এটা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা ওই ক্যাটাগরির, বাট ডিজাইনটা একটু চেঞ্জ আসে, তাই না?
হ্যাঁ,
সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা কটনের মধ্যে। এটা বাটিক প্রিন্টের ভিউয়ার্স, বাটিক না কিন্তু, হ্যাঁ, মিল প্রিন্টের। এটার দাম কত পড়ছে ভাই?
এটার প্রাইস হচ্ছে 1050।
1050। ওই আগেরটার প্রাইসই না, 1050।
আগেরটার প্রাইস
কালারও আগেরটার দুইটা কালার, আগেরটাও মেরুন কালার ছিল আর মাস্টার্ড কালার ছিল, এটাতেও সেম। এই যে দেখুন, এটা প্রাইসটা একই থাকছে। প্রাইসটা পড়বে কত ভাই? 1050।
1050 টাকা।
মাস্টার্ডের সাথে অ্যাশ কম্বিনেশন, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। বাট আমি আবারও বলছি ভিউয়ার্স, এটা কিন্তু মিল প্রিন্টের, বাটিক না, বাটিক প্রিন্টের বাট বাটিক না, ওকে? সো এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটাও 1050।
1050।
সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন ঈদের জন্য কমফোর্টেবল কালেকশন, চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5, ইস্টার্ন হচ্ছে আপনার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।